এবার কি পরিস্থিতি দেখলাম, মুখের মধ্যে দাড়ি নাই, এতে কয় মিলাম আমি একটু আইতেছি কইয়া ব্যঞ্জনে টান মারছে। কিসে টান মারছে? ব্যঞ্জন টান মাইনা এবার আর নাই, যাইয়া এবার কবুল করাইয়া দিছে, নাই দুরুদ, নাই মিলাদ, নাই খুতবা। এবার এতাগো মিলামিশা যেডি আইব এতারাই কইব দুরুদ নাই, সালাম নাই, কিয়াম নাই, কারণ তাগো জন্মের মধ্যে না। রাগ করছে? ওই যে নালে উৎপত্তি, ওই নালে বুঝতে হবে কিয়াম রাখতে হবে। তাই কব মিলাদ কিতা কিয়াম কিতা কিতা বেটা কথা কোন না। আমরা বেদাত করবো, নবীর কিয়াম পড়বো, নবীর কদম ধরবো, তবু নবীর জন্য জীবন দিব, নবী ছাড়তাম না, ঠিক কিনা? তোরা করস না করস সুখ ব্যাপার। আমি তো আল্লাহর কাছে কাঁদি কাঁদি কই, আল্লাহ যারা আমার নবীর কিয়াম করে না, মিলাদ করে না, মিলাদুন নবী মানে না, এটিতে যে জান্নাত দিবা, আমার আল্লাহ তোরা দিও না। কারণ এই ভেজাল ফাটিয়ে দিয়েছে, এক জায়গায় যায় ভেজাল করে বাবা। এই জন্য হক কথা দিতে লাগবো আপনাদের কাছে। অথচ বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা, আহা, বিয়ার দিন, বিয়ার দিন ওযু বানায়া দেখেন তিনি কি করলেন, বাসর ঘরে ঢুকলেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। গাউসে পাকের আব্বা সালেহ মুসা জঙ্গি, যিনি ছিলেন বাগদাদ জমিনের ইমাম সাহেব, দজলা নদীর পাড়ের জাতীয় মসজিদের ইমাম খতিব, তিনি ওই আনার ফলের মাপের জন্য বিয়েতে রাজি হইছে, কিন্তু শর্ত দিছে, শ্বশুর কয় আমার মাইয়াটা কালা, বোবা, ল্যাংড়া, অন্ধ, কথাটা কইতে দেরি, ইনি কয় আমি রাজি, তবু আমারে আনারের ফল মাপ দিবেন নি। আর আমরা কত বড়ই গাছে দেখলে ডিল মারি লোভ সামলাইতে পারি না, আমের কাছে আম দেখলে লোভ সামলাইতে পারি না, কথা কন না। টমাটো লাল দেখলাম পারি না, পেয়ারা দেখলে পারি না। হক হক ইবা, আপনি যদি একজনের হক নষ্ট করেন রে, সে যতক্ষণ মাপ না দিব খোদা আপনার ছাইরা দিত না। এখনকার যুগে তো হাজি সাহেবের আইসা লেংটি গোজ দেয়, দিয়া দেখবেন মানুষের লাইল কাটে। জিগাইলাম চাচা লাইল কাটেন কি লেগা, কয় সোজা করতেছি, আসলে তিন এক ঢুকাইতেছে। কথা কন না কা? আপনার কথা সেইটা নাই মনে হয়, তো বুঝা নিবেন কেমনে রহমত আপনি পাইবেন। সব কাজের মধ্যে দুই নম্বরই, সব কাজের মধ্যে ভেজাল, বেশিরভাগ ফরকিয়া এখন দেশে চলতেছে। কথা কন না। হায় হায় রে, ছেলের ভাবে বিদেশ বাড়ে যে জমি বেচা সুদের উপরে টাকা লাগাইয়া ফোরা গেছে, 2-4 বছর করে টাকার মালিক হয়েছে, আসার পরে বিবাহ করাই দিলেন। সুন্দরী নারী দেখা মোটামুটি এক বছর ভালোবাসায় পাগল হইয়া বাপের ফোন দিলে কয় আব্বা আমার আকামা নাই, মালিক বালা না, বেতন আটকে রাখছে 6 মাসের। অথচ এটা কইরা দেখেন বিবি যখন 40 লাখ হইছে, বিবি কয় সালাম দিলাম তোমার দরকার নাই, কেসে টিয়া লইয়া বাইকা। কথা কন না কেন? বাপ মারে ধোকা দিলে আল্লাহ তোর ধোকা দিব, ঠিক কিনা? এই দেশে এরকম হয় নাই, জায়গায় জায়গায় হইতেছে। বাবা মার মতন আপন কেউ নাই, যাদের চেহারার দিকে তাকাইলে একটা কবুলিয়ত হজের সওয়াব। বাজানো সালে মুসা জঙ্গি কয় ঠিক আছে আমি রাজি আছি। কয় রাজি হইলে শোনো, আমার মেয়ের অবস্থা ল্যাংড়া বোবা অন্ধ কানা, আমি তবু বিবাহ করবো, শর্ত আমারও আছে, যদি আমার ফলের দাবি মাফ করেন। তিনি কইল মাফ করে দিলাম। কয় তাহলে আমি কি করতাম পারি? কয় মাফ যদি কইরা দেন, মাফ যদি কইরা দেন তাহলে আমি বিবাহ করব। কবুল করাইলেন। বিবাহ হওয়ার পরে দেখেন স্বামী গেলেন বাসর ঘরে, দরজায় যাইয়া মহিলার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতেছে, এত মধুর কণ্ঠের স্বর। সারা রাত্র চলে গেলেন, সারা রাত্র চলে গেলেন। তাহাজ্জুদের আযান যখন দিলেন, গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি ওযু করার জন্য বাহিরে গেলেন, সাথে শ্বশুরের দেখা। শ্বশুর কয় জামাই বাবা এখানে কেন আসছেন? ভিতরে অন্দর মহলের মধ্যে কূপ আছে, ওখানে আপনি ফ্রেশ হন, ওযু বানায় আসেন। কয় আপনার সাথে কথা কইতাম না। কয় কেন? কয় আপনার জবানে ঠিক নাই, আপনি আবার কোন বিপদে আমারে ফালাইতেছেন? একটা আনার ফল খাইলাম, দেশে যাওয়ার পথে পাইলাম, গাছ থেকে পাইয়া খাই নাই, এটার ফল মাপ দেন নাই, 12 বছর পর্যন্ত আমার কর্ম করাইছেন, তবু আমি চাই মাপ পাইতাম, কারণ হাসর ময়দানে তুমি মাপ না দিলে আল্লাহ আমার ছাড়তো না। বাজানো কি করলাম? আপনি কইছেন আপনার মাইয়া বোবা, এখনো কই বোবা। তাহলে কোরআন তেলাওয়াত কেমনে করে? আরে বোকা বুঝলে না, আমার মেয়ে বোবা এই জন্য কইছি, জীবনে আমার কন্যা সন্তান কোন বেগানা বেগার সাথে কথা বলছে না। আমার মেয়ে অন্ধ, এখনো বলি অন্ধ, আমার মেয়ে কখনো জীবনে মার্কেট দেখে নাই। আর আমরা দেশে মায়ের রমাদান আইলে আগের দিনের মা বোনেরা ঘর লেপতেন, টিন টুন পরিষ্কার করতেন, জামা কাপড় ধুয়ে রাখতেন, মুড়ি বাঁচতেন, চালের মুড়ি। আর এখনকার রমজান আসলে মুড়িও দেখি না, ঘর পরিষ্কারও দেখি না। দেখি কি রোজার প্রথম দিন থেকে শুরু হয় মার্কেটে ঠেলা ঠেলি। ও বাবা কেডা করে, তাকায় দেখি সব মহিলা। কথা কন না কা? অথচ মাহে রমজান কুতিবা আলাইকুমুস সিয়াম। ওই রমজান, ওই সাধনার মাস, 11 মাসের গুনাহ জ্বালায়া সরকার করে দেয়। এই মাসটা এত গুরুত্বপূর্ণ মাস, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। ইবাদত করলে এটা এত দাম। আল্লাহ কয় 11 মাসের গুনাহ জ্বালায়া সরকার করে দেয়। রমজান রে, তুমি কেন এত দামি হইলা? কয় আমি দামি ছিলাম না, আমি দামি হয়েছি লাইলাতুল কদরের কারণে। ও লাইলাতুল কদর, তুমি কেন দামি হয়েছ? আমি দামি ছিলাম না, দামি হইতাম না। আমার রাত্রে ইবাদত তো দূরের কথা, জাগৃত থাকলে 1000 মাস ইবাদত করলে যে সওয়াব, এক রাত্রে আল্লাহ এক সওয়াব তার আমলে দিব। তো তুমি লাইলাতুল কদর কেন দামি হয়েছ? আমি হয়েছি আমার রাত্রের মধ্যে আল্লাহর লৌহে মাহফুজের কোরআন নাজিল হয়েছে। এখন বলতেছি কোরআন রে তুমি কেন দামি? আমি দামি হয়েছি, যদি মুসার উপরে নাজিল করতো সব তুই ফেরা হইয়া যেতাম, তাওরাত দাম থাকতো না। কিন্তু আমি এমন নবীর উপর নাজিল হওয়ার কারণে ওই 70 পারা কোরআন, 73 পারা ইনজিল, 71 পারা জবুর এক পাল্লায় দিলে আমি কোরআনের দাম তাদের চেয়ে কোটি গুণ বেশি হইয়া যাইবা। নবীর ইজ্জতে তো সবকিছু আল্লাহ বানাইলেন। আল্লাহর কোরআন কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এবার এখান থেকে যাইবেন মা উম্মে হানির ঘর থেকে বাইতুল।